আমরা টেলিগ্রাম ভিডিও দেখতে যাই, কিন্তু আমরা কিন্তু টেলিগ্রাম ভিডিও দেখতে পারি না। আমরা এমনটা অনেকেই আছি টেলিগ্রাম ভিডিও দেখতে পারি না। তো আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব যে টেলিগ্রাম ভিডিও কীভাবে দেখবেন খুব সহজেই, সেটা আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো এখানে বলতে চাই যে আমি ইউটিউবে নতুন, আমার ভিডিওটি দেখে আপনাদের একটুখানি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, এটাই। তো টেলিগ্রাম ভিডিও দেখতে গেলে আপনার যেটা করতে হবে সেটা হলো যে আপনার প্রথমত গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপস আপনি ডাউনলোড করে নেবেন। আপনি একটা অ্যাপস আপনি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এই যে এই অ্যাপসটা আপনি ডাউনলোড করে নেবেন গুগল প্লে স্টোর থেকে। আর এই অ্যাপস ছাড়া আপনি টেলিগ্রাম কোনো ভিডিও দেখতে পারবেন না। তো এইটা আপনি ডাউনলোড করে নেবেন প্রথমত। এরপর আপনি যেটা ওপেন দিবেন, ওপেন দেওয়ার পরে দেখবেন যে অ্যাড আসতে পারে, এরকম অ্যাড আসতে পারে। আপনার ফোনে এরকম আসবে যে আমার এখানে অ্যাড আসছে। তো আমি উপর থেকে অ্যাডটা কেটে দিব। এই যে আমি অ্যাডটা কেটে দিলাম। তো এই যে দেখেন, আমি এই অ্যাপসে ঢোকার পর কিন্তু আমার ফোনে কিন্তু কীরকম আইছে, এটা কিন্তু আপনাদের ফোনে কিন্তু প্রথম এরকম আইব না। প্রথম আপনাদের ফোনে আইব এই যে এরকম একটা ঘর আসবে, এই ঘরের মধ্যে থাকবো আপনার যেগুলো জিমেল আইডি থাকবে, প্রত্যেকটা জিমেল আইডি এখানে শো করবে, এইভাবে এইভাবে শো করবে এবং ফেসবুক আইডিও এখানে শো করবে। তো আপনি যদি বলেন যে আমার এই terabox মানে এই অ্যাপসটা আমি এই জিমেলের মাধ্যমে ওপেন করব, তাহলে জিমেল আইডির উপর ট্যাপ করে দিবেন। আর যদি ফেসবুকের মাধ্যমে ওপেন করেন তাহলে ফেসবুকের উপর ট্যাপ দিলেই এটা ওপেন হয়ে যাবে এবং এরকম চলে আসবে, ঠিক আছে। তো এরপর আপনি যে টাইমে কোনো টেলিগ্রাম কোনো ভিডিও আপনি দেখবেন, ধরুন আপনি টেলিগ্রামে আইছেন, তো টেলিগ্রামে আসার পর আপনি যেই ভিডিওটা দেখবেন ওই ভিডিওটা যদি বাইরে করেন, হ্যাঁ বাইরে করার পরে কিন্তু আপনি যে টাইমে লিঙ্কে ঢুকবেন, ঢোকার সাথে সাথে কিন্তু ভিডিও লিঙ্কে ঢোকার সাথে সাথে কিন্তু আপনাকে
ভিডিওর মাঝখান থেকে আমি আরও একটি কথা বলতে চাই যে আমার আরও একটি ইউটিউব চ্যানেল আছে, আমি নতুন খুলছি, ব্লগ ভিডিওর ইউটিউব চ্যানেল। তো আপনারা যদি চান তাহলে আমার ওই চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন কি সাবস্ক্রাইব করে আসতে পারেন, এটাই আর কি। আপনারা সবাই আমার ওই চ্যানেল থেকে আসবেন। আর ওই চ্যানেলের নাম হলো AS Shiblo, AS Shiblo. আর ওই চ্যানেলের লিঙ্কটা আমার এই ভিডিওর পিন টপে দেওয়া থাকবো, ওকে। আর যারা আমার ওই চ্যানেল থেকে চ্যানেলটা পাইতেছেন না বা পাইবেন না মনে হয়, তাহলে ওরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমি চ্যানেলের লিঙ্কটা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
ওর সাথে সাথে কিন্তু আপনাকে ডাইরেক্ট এই অ্যাপসে নিয়ে আইব, এই অ্যাপসে নিয়ে আইব। আমার এখানে অ্যাড আইছে, তো আপনাকে এই অ্যাপসে নিয়ে আইব। নিয়ে আসার পরে দেখবেন যে ভিডিও ওপেন করার ইয়ে আছে, অফ করার ইয়ে আছে, সাউন্ড বাড়ানি কমানি, এরপরে আপনি ভিডিও নামাইতে পারবেন, সমস্ত সব কিছু নিয়ে ভিডিও নিচে দেওয়া থাকবে, আপনি যেটা মন চায় সেটাই করতে পারবেন। তো আপনি যদি টেলিগ্রাম থেকে যদি কোনো ভিডিও যদি নামান, যদি আপনার ফোনে যদি নামান, তাহলে আপনি নামানোর পরে এই যে এইখানে এসে দেখতে পারবেন যে টেলিগ্রাম থেকে কোন কোন ভিডিও বা কোন কোন ফটো নামাইতেছেন, এটা কিন্তু এখানে শো করবে, মানে এই যে এখানে কিন্তু শো করবে, ঠিক আছে।
এরপর আপনি Telegram থেকে অনেকে আছে যে ফটো এই সেভ করে ফোনে সেভ করে রাখে, তো ফটো যদি আপনি নামান এই Telegram থেকে, তাহলে এই যেখানে ফটো লেখা আছে আপনি এখানে ট্যাপ দিলে দেখতে পারবেন যে কোন ফটো নামাইছেন Telegram থেকে। এরপরে যদি কোনো ভিডিও নামান Telegram থেকে, তাহলে এই যে এখানে দেখতে পারবেন যে কোন ভিডিও নামাইছেন। আর এই যে এখানে অল লেখা আছে, এই যে এখানে অল লেখা আছে, এটা যদি অল করা থাকে আপনারটা বা আপনি অল করে নেন, তাহলে কিন্তু সমস্ত সব কিছু যে আপনি Telegram থেকে কোন কোন ভিডিও বা কোন কোন ফটো আপনি নামাইছেন প্রত্যেকটা কিছু কিন্তু এখানে শো করবে, ঠিক আছে, প্রত্যেকটা কিছু কিন্তু এখানে শো করবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে Telegram এই ভিডিওটি, অবশ্যই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, এটাই।